রাবিপ্রবি ছাত্রদলের সহযোগিতায় পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেল দুই শিক্ষার্থী।
সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা হোটেল জেড ওয়াই রেসিডেন্সিয়াল।
রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত বি ইউনিটের গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ফ্রি বাইক সার্ভিস, মোবাইল ও ব্যাগ রাখার ব্যবস্থা, পানীয় খাবার স্যালাইন বিতরণ, তথ্য সহায়তা ও মেডিকেল সেবা প্রদান করেছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদল। শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে হেল্প ডেস্কের মাধ্যমে পরীক্ষার্থীদের সকল সেবা প্রদান করে নেতাকর্মীরা। এ সময় পরীক্ষা শুরু হওয়ার প্রায় পনেরো মিনিট পরে দুই শিক্ষার্থী কেন্দ্রে পৌঁছায়। পরীক্ষার নিয়ম অনুযায়ী তারা পরীক্ষায় অংশ নিতে পারছিল না। তাদের কথা চিন্তা করে ছাত্র দলের নেতৃবৃন্দ তাৎক্ষণিক বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে মানবিক বিবেচনায় পরীক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ করে দেন। এর মধ্যে একজন হলে প্রবেশের সময় বুঝতে পারেন তিনি প্রবেশপত্র সঙ্গে আনেননি। তাৎক্ষণিক ছাত্র দলের নেতাকর্মীরা প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থীকে সহযোগিতা করেন। এদিকে ছাত্রদের পাশে থেকে সর্বদা সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন রাবিপ্রবি ছাত্রদলের নেতৃবৃন্দ। Desk report, C H T T V.